সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি। এ জগতের মুমিন মুসলমান, আমার নবীজির আলোচনা এক জায়গায় যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন, 10 দিন, আমার মতো ছোটখাটো একটা মৌলবীকে যদি বলেন 10 দিন ধরে নবীজির জীবনী করুন, ইনশাল্লাহ নবীর জীবনী চলবে, কিন্তু জীবনীর শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে সবার সকলেই বলেছে পৃথিবীতে সকলের জীবনী শেষ হয়ে যাবে, কিন্তু মুহাম্মাদের জীবনী পৃথিবীর সব রাইটারগুলো যদি একদিকে বসে যায়, গাছের ডালগুলো যদি কলম বানিয়ে নেয়, সমুদ্রের পানিকে যদি কালি বানিয়ে নেয়, তবু আমার নবীজির প্রশংসা করে প্রশংসার শেষ হবে না। তাহলে আপনার আমার আপনার সম্মুখে 2 ঘন্টায় আমি আর কতটা প্রশংসা করতে পারবো, তাই না? পারবো না। গতকাল বীরভূম ছিলাম, তোরা বলছে 2 ঘন্টা পরে বলছে আরো চালান, 1 ঘন্টা বাড়িয়ে দিলাম। তার আগে মালদা 3.5 ঘন্টা, তারপরে বলছে না 4 ঘন্টা পোজান হবে না। কারণটা হচ্ছে নবীর জীবনী আশিক যারা হবে, প্রেমিক যারা হবে, তাদের কাছে সবচেয়ে অন্তরে ইমানের প্রথম জায়গায় হচ্ছে নবীর জীবনী। জোরে বলেন। কারণ নবী কি ইমানের মূল, নবী হচ্ছে ইমানের মূল। এই বলি তো আজকের এই জায়গাটা আপনারা কি করেছেন? নবীর আগমন দিবস সম্পর্কে করেছেন না করেন? খুশি হয়ে করেছেন। এখন কারা এরা বলছেন খুশি মানানো যাবে না, আমি বলি তাদেরকে কি মানাতে হবে তোরাই বল। বলে নবী যেই দিনে এসেছে সেই দিনে গিয়েছে। আমি বলবো আমি খুশি মানাবো, তুই তাহলে কান্না কর। কাঁদে? আরে রাস্তায় আমি জুলুস জাসনে জুলুস করব মাইক নিয়ে, আর ও মাইক নিয়ে কাঁদবে কি আছে? মানা করেছি? আরে কাঁদ না তুই, কোনো অসুবিধা নাই। আবার বলছে যে নবী 9 দিনে 9 তারিখে এসেছে, এটাও তো পাওয়া যায়, তা আমি তোকে মানা করেছি নাকি? তুই 9 তারিখে কর, আমি 12 তারিখে করব। আরে করবে না কোনোটাই, বুঝলেন না? 9 তারিখে করবে না 12টা করবে, কোনোটাই করবে না। আসল বিষয় যে বাধা দেবে, কি দিবে? বাধা দেবে, এটাই আসল বিষয়। বুঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস পালন করার কথা আমি তো অন্য কিতাব থেকে অন্য অন্য মৌলবীরা বলেছে, আমি অন্য ধর্মের কিতাব থেকে বলবো? খুশি মানাতে হবে না কাঁদতে হবে তা বলবো? বলে দিই মন্ত্রটা তাহলে। মন্ত্রটা এভাবে আপনার লেখা আছে, নবীজির আগমনে কি হবে? তারা বলল নবীজির আগমনে এমন একটি কাজ সংগঠিত হবে। তারা বলল অসবমাসু গমারুহে দেবদত্তং জগৎপতিং অসিনা সাধু দমান নমস্তে সবর্জে গুণা নিবিতাং চিররন্না সোনা খোনাং হইনা প্রতি মুদ্দাতিং নিপ্রলিঙ্গ ছুদ্দ দোষান কুটিস নিয়নসাতিং অথো তেসং ভবিষ্যন্তি মানংসি বিজাদানি বে বাসুদেবঙ্গরাগাতি পুণ্য গন্ধাত্নি স্পৃশাম পরজন পদনং বে হতি স্কিলা সুজা দেবা ধর্মা কিত্র যুগা দেবালকশ্চ চারা ঘুষ্ট পুষ্ট সন্তুষ্ট কল্কুরজুনি চাবুবা নানা দেবাদিলিঙ্গি সুভূষানি পুষিতে সুচ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্প কপূজা কা জানা ন সন্তি। মানে বলবো, বলবো শুনবেন। এ মুসলমানি মা নবী পাকের আশিক, নবী পাকের প্রেমিকদেরকে আমি বলবো, মানে তো বলবো, কিন্তু আমি এটা প্রথম নাম্বারে একটা এবার আপনার কাছে জিনিস চাইবো। এখন বলছে দলিল নাই, বেদের মানে করব, তবে তার পূর্বে আপনারা যে 1 টাকা 2 টাকা 5 টাকা 20 টাকা 10 টাকা দিয়ে এই মাহফিল উদযাপিত হয়েছে না হয়নি? কিসের জন্য? আমিনার লাল এসেছে তার জন্য। কার লাল? আমিনার লাল। আরে আব্দুল্লাহরি বাড়িতে, জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গজল ইনশাআল্লাহ অনেক মুখস্থ আছে, বুঝলেন তো? আমাকে বলেছে মনীষা একটু গজল পড়বেন, নতুবা আমি ওয়াজ ধরলে ওয়াজ রানিং যখন চলে গজল পড়তে আমি নিজেই চাই না। হ্যাঁ, কারণ ছাত্র জীবনে যত জায়গায় গজল কম্পিটিশন হয়েছে, হ্যাঁ, এ অদমকে আগিয়ে যাওয়া খুব মুশকিলই ছিল বললেন। যত কম্পিটিশন ছিল এ অদমকে আগিয়ে যেতে পারেনি। আরে আব্দুল্লাহরি বাড়িতে, জোরে জোরে, আব্দুল্লাহরি বাড়িতে নুরি মেলা লেগেছে।
সুবহানাল্লাহ।
আরে আব্দুল্লাহরি বাড়ি।